এই যে শ্রীর বাবা নিয়ে এসেছে পাট শাক আর নিয়ে এসেছে এঁচোড়, দুটো একসাথে নিয়ে এসে আমাকে বিপদে ফেলেছে। আগের সপ্তাহে শ্রীর বাবার সাথে আমার একদিন ঝগড়া হয়েছিল, তার প্রতিশোধ নেওয়ার জন্য এটা করেছে বলে মনে হচ্ছে। আর শ্রী এখন খাচ্ছে হচ্ছে lollipop. Hello everyone, welcome back to our channel Jayita Sri. আজকে স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি, এখন যাবো রান্নাঘরে। তোমাদের তো বলেই দিলাম আজকে কি কি রান্না হবে। আর চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আজকে আমাদের উইকেন্ডের blog, আজকে হচ্ছে শনিবারের ব্লগটা, তো নিশ্চয়ই ভালো লাগবে। চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। কোথায় গেলি? হ্যাঁ, তুই ড্রেসিং টেবিলে উঠছিস? সে কি, আমি রান্না করতে গেছি আর তুই ড্রেসিং টেবিলে উঠেছিস? নাম শিগগির, নাম, নামো সোনা মা আমার, নামো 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 নামো, পড়ে যেও না, নামো। টেবিলে উঠে পড়েছে, দেখতে পারোনি? হ্যাঁ,
লুকোচুরি খেলছিল তো।
শ্রীটা এত দুষ্টু হয়েছে যে ওর ওর দিক থেকে একেবারে চোখ ফেরানো যায় না, সবসময় এখানে উঠছে।
মা, ও মামা,
হ্যাঁ দাঁড়াও, আমি একটু কথা বলে নি।
এনে মা,
Thank you. এত দুষ্টু হয়েছে, ওর দিক থেকে একদম চোখ ফেরানো যায় না, এখানে উঠে পড়ছে, ওখান থেকে লাফ মারছে, মানে যা তা করে বেড়াচ্ছে সারাদিন। আর ওর বাবা থাকলে ওর একটা লেজ এক্সট্রা থাকে, একদম পুরো বাদর হয়ে যায়। এই যে এই যে দেখো বাদরটাকে তোমরাই দেখো, একটু আগে ওই ড্রেসিং টেবিলের ওপরে একা একা উঠে পড়েছে। যে আজকে থেকে নয়, দু বছর বয়স থেকে এরকম করছে। আর এই বিছানার ওপর এভাবে লাফ ঝাঁপ মারছে। আমাদের সামনে বাড়ি একটা বাচ্চা বিছানায় এরকম বালিশ থেকেই বিছানার ওপর লাফ মেরে হাত পা দুটো একসাথে ভেঙে গেছে। এত বারণ করছি, কথাই শোনে না। কি করা যায় বলো? বাহ বাহ বাহ,
কি খাচ্ছ?
কি খাচ্ছ তুমি?
আচ্ছা, ঠাম্মা দিয়ে গেছে আমায়।
কই দেখি, চামচে তোলো তো দেখি, কিসের আচার? দেখি চামচটা, বাটিটা দেখি, বাটিটা। তাই তো, আমের আচার তো
হুম, তুমি খাবে?
ভালো খেতে, খুব টেস্টি।
হুম, তুমি খাবে? হুম, তুমি খাবে?
তাই আমি দাও।
হুম।
হ্যাঁ দুষ্টু, আমি রাগ করেছি, দিবি না?
দিবি না? দে শিগগিরি, দে শিগগিরি, দে শিগগিরি। রান্না বান্না হয়ে গেছে। দুপুরবেলা এখন পাঁপড় পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা দিয়ে হবে খাওয়া। আর চলো তোমাদেরকে দেখিয়ে নিই আজকের মেনু। ভাত, মটরের ডাল, পাট শাক ভাজা, আর রয়েছে এঁচোড়ের তরকারি, কাঁকরোল ভাজা আর পাঁপড় ভাজা, সাথে চাটনিও রয়েছে। এত বড় টিপ কে পড়েছে? কি খাচ্ছিস বাবাই?
আর তোমাকে বলতে এটা যে নাটক করে আমি ভাত খাচ্ছি।
আচ্ছা খাও।
কত বড় ঠিক করে ভাত খাচ্ছিস তুই?
কি শনিবারের মেনু ভালো?
দেখি খেয়ে
এই
ভালোই তো হয়েছে মনে হচ্ছে।
এই এই এটা আমি আনন্দে ভাত খাচ্ছি।
দেখি।
এত কিছু রান্না করলেও শনিবারে মন ভরে না,
না, শনিবারের দিনটাই এরকম,
একেবারে মাছে ভাতে বাঙালি, মাছ না দেখলে মন ভরে না।
খুব কষ্টকর এই শনিবারের দিনটা, কতক্ষণে যে শেষ হবে সেটাই ভাবছি।
কষ্ট করে খাও।
চব্বিশ ঘন্টা কিছুতেই কাটে না বুঝলি। মাছ
বুবুই ভালো, ওর শনিবার নেই, ও মাছ খাচ্ছে। জল দিচ্ছি।
হ্যাঁ শুরু করো।
হ্যাঁ
কিন্তু আমার জন্য ফুল তুলে দিয়েছি।
ও বাবার সাথে খেলা করছিস?
হ্যাঁ।
ও সেই লাইটটা নিয়ে, লাইটটা দেখি জ্বালা। ও ওয়াও, খুব সুন্দর। বারোদোল থেকে আমরা কত কিছু কিনেছি না মা?
এই দেখো, এই তো।
তো দেখি তো কোথায় ঝুড়িটা? এই তো, খুঁজেই পাই না।
কি করছিস তোরা দুটো মিলে? এইদিকে
না এটা আমার।
আচ্ছা অর্ধেক খাবো, জানো না।
পরে যাচ্ছি, পরে দাঁড়া, একটা কাজ করছি, একটা কাজ সেরে নি, সেরে নি, তারপরে যাচ্ছি। দাঁড়া, কাজটা সেরে নি। আচ্ছা দেখছি, যাচ্ছি। আয়
কি হয়েছে?
ছুটতে দেখছে না,
এই যে শ্রীর এখন বায়না হয়েছে চকলেট খাওয়ার।
দাঁড়া, এটা সেরে নি, সেরে নি।
সন্ধে হয়েছে, এখন চকলেট আইসক্রিমের নাম করে এখন ঘুরতে যাওয়ার প্ল্যান করছে শ্রী বাবার সাথে, তাই তো? আর আমার আমার জন্য কি আনবি?
যাবি?
আমার জন্য
চিনে না।
এর আগের দিনকে শ্রী ঘুরতে গিয়ে আমার জন্য সিঙ্গারা নিয়ে এসেছিল, আর সিঙ্গারা খেয়ে শ্রীর এত ভালো লেগেছে, তারপরে বলল যে আমি কালকে গিয়ে দোকানের সমস্ত সিঙ্গারা নিয়ে আস আসবো, দিয়ে আমি খাবো। এত ভালো লেগেছে শ্রীর সিঙ্গারা। সিঙ্গারাটা সত্যিই খুব ভালো ছিল, তাই না বাবা? হ্যাঁ।
পড়ে যাবি।
কোন দোকানে যাবি চকলেট আনতে? হ্যাঁ,
কিছু করতে না,
ইউ দাদুর দোকানে?
জেঠুর দোকানে, জেঠু।
কিছু যেতে না।
জেঠুর দোকানে? ও ওই পাড়ার জেঠুর দোকানে যাবি? ও আমাকে নিয়ে যাবি না? ও আমি বাড়ি থাকবো, তুমি একা যাবে? শ্রী যাবে এখন চকলেট আনতে, এই যে রেডি হয়েছে, আর বৃষ্টি ঝড় সব উঠে আসলো।
এই কি করছিস তোরা?
আটা মারছি।
আর দেবো না কিন্তু, একটু
কি হবে এটা দিয়ে রুটি হবে?
হ্যাঁ, শনিবার রাত্রে আর ভাত খাওয়া যাচ্ছে না, নিরামিষ
এটা ছুটি ভাই, আমি আটা মারতে চাই।
নিরামিষ তরকারি দিয়ে আর ভাত খাওয়া যাচ্ছে না। রাত্রে এখন রুটি মিষ্টির ব্যবস্থা চলছে।
এবার তোর ইয়ে নে, বেলুন চাকি নে, এনে
হ্যাঁ, তুইও তো বেল তো হ্যাঁ তো ঠিক তো, এদিকে বাবার দিকে ঘুরে বল।
ধর, এনে ধর, এনে বেলুন ধর,
হ্যাঁ,
বেলুনটা ধর।
বাহ
দেখ রুটি করবে। হ্যাঁ সবাই দেখ,
বাহ, বেশ গোল হচ্ছে তো, গোল করে করবা। হ্যাঁ,
দেখ বেশ ভালোই গোল করেছে। হ্যাঁ।
ওইটা খাবি?
আটা মাখা হলো, এবার রসুন ছুলতে বসেছি। এই যে রসুনের মাথাগুলো কেটে ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, এবার রসুনগুলোকে ছাড়িয়ে রাখবো। কালকে যেহেতু রবিবার, কালকে চিকেন হবে, সেই জন্য রসুন।
পানটা আমি নতুন করছি।
বাবাই বাবাই, তোমার রুটি করা হয়ে গেছে? ঠিক আছে, হ্যাঁ ভালো হয়েছে না?
না না।
ঠিক আছে, আমি রসুনটা ছাড়িয়ে নিই। হ্যাঁ, কালকে সানডে, রবিবার, তাই চিকেন তো মাস্ট। আর চিকেনে যেটা ছাড়াতে বাছতে সব থেকে বেশি সময় লাগে সেটা হচ্ছে রসুন, সেই জন্য রসুনটা আমি আগের দিন ছাড়িয়ে রাখার চেষ্টা করি, তাহলে পরের দিনের কাজটা অনেক বেশি ইজি হয়ে যায়। বাচ্চা নিয়ে সমস্তটা যদি প্ল্যান প্রোগ্রাম করে না করা যায় তাহলে প্রচণ্ড সমস্যা হয়। সবজি টবজিও যতটা সম্ভব আগের দিন কেটে, অফিস থাকলে তো রান্না করেও রাখি, মাছ হোক না হোক সবজিটা রান্না করতে বেশি সময় লাগে, সবজিটা অবশ্যই রান্না করে রাখি। তো এইভাবে যদি প্ল্যান করে কাজ করা যায় তাহলে কিন্তু সমস্তটা গুছিয়ে সময়ের মধ্যে করে ওঠা যায়। একা হলে পরে এরকম প্ল্যান করেই কাজ করা দরকার। আগের দিন রাত্রে যদি কিছুটা কাজ আমরা গুছিয়ে রাখি তাহলে কিন্তু পরের দিন কাজ নিয়ে আমাদের মাথার উপরে অতটা চাপও থাকবে না, আর খুব সহজেই আমরা সমস্ত কাজ খুব গুছিয়ে সময়ের মধ্যে করে উঠতে পারবো। বৃষ্টি হচ্ছিল বলে শ্রী ললিপপ কিনতে যাওয়া আর হয়নি, বাড়িতে যে ললিপপ ছিল সেটাই দিয়েই শ্রীকে চুপ করানো হয়েছে। হঠাৎ করে ঝড় বৃষ্টি উঠে আসলো, শুনছি বর্ষা চলে এসেছে, এখন এরকমই হবে।
তো শ্রীর বাবা এখন বেরিয়েছে মিষ্টি আনতে। শনিবার আমাদের মিষ্টি হচ্ছে মাস্ট, সারাদিন সবারই মোটামুটি শনিবারে কষ্ট হয়। মাছ ভাত খেতে এত ভালোবাসি সবাই, নিরামিষের দিনগুলোতে একটু অসুবিধাই হয়, বিশেষ করে শ্রীর বাবার তো ভীষণই সমস্যা হয়। আমাদের শ্রী কিন্তু নিরামিষ খেতে বেশ ভালোবাসে, পনির ছানা এ সমস্ত খেতে তো শ্রীর কোনো কথাই নেই, খুব ভালোবাসে পনির খেতে, তাই না বাবা? পনির খেতে ভালো লাগে মা?
হুম, ঘুমোয়।
খুব ভালো লাগে। পনির খেতে বেশি ভালো লাগে না চিকেন?
চিকেন সম্ভব আছে।
সবই ভালোবাসে শ্রী, মোট কথা খেতে ভালোবাসে। শ্রী হচ্ছে খাদ্যরসিক, তাই তো?
হুম।
তো সারাদিন এই ব্যস্ততার মধ্যে যখনই সময় পাচ্ছি তোমাদের সাথে কথা বলছি আর সারাদিনের পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
দাও, আমি ছাই দিচ্ছি, আমি ছাই দিচ্ছি,
তোমাদের আমাদের blog কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
আমি ছাই দিচ্ছি বলছি না, আমি ছাই।
এই তো দেবো তো, তোমায় তো দেবো। দেখ বলি।
কি এনেছে বাবা? বাবা, তুই যেতে পারলি না বৃষ্টির জন্য, বাবাই নিয়ে চলে এসছে তো। খাও দেখো, খেয়ে দেখো তো কেমন।
এই তুমি খাও, তুমি খাও।
কেমন মা? খাঁটি? রুটি করা কমপ্লিট হলো আর শ্রীর বাবা আইসক্রিম নিয়ে চলে এসেছে শ্রীর জন্য। এই যে শ্রী এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর আইসক্রিম খাচ্ছে। তো রাত্রিরে ডিনার রেডি হয়ে গেছে, নিচে যাব, খাওয়া দাওয়া করে ব্যাস ঘুমের পালা। আবার কালকে নতুন একটা blog নিয়ে আসবো। আজকে রাত্রে এই ছাদ ছাদেই আজকের ব্লগটা শেষ করছি। তো ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
মুখটা দেখো।
আজকে রাত্রে খুব ভালো ঘুম হবে, তো আজকে খুব তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, সেই জন্য এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথে থেকো। টাটা।